নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো একশো একত্রিশতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন আঠাশে নভেম্বর আঠেরোশো চুরানব্বই সাল। লেখার স্থান শিলাইদহ। চলো বন্ধু, শিলাইদহের নভেম্বর মাসের ছিন্নপত্র শুনে নিই। দিগন্তের শেষ প্রান্ত পর্যন্ত বালির চর ধুধু করছে, তাতে না আছে ঘাস, না আছে গাছ, না আছে বাড়িঘর, না আছে কিছু। আকাশের শূন্যতা, সমুদ্রের শূন্যতা আমাদের চিরাভ্যস্ত, তার কাছে আমরা আর কিছু দাবি করি নে, কিন্তু ভূমির শূন্যতাকে সবথেকে বেশি শূন্য বলে মনে হয়। কোথাও গতি নেই, জীবন নেই, বৈচিত্র্য নেই। যেখানে ফলে শস্যে তৃণে পশু পক্ষীতে ভরে যেতে পারত, সেখানে একটি কুশের অঙ্কুর পর্যন্ত নেই। কেবল একটা উদাস কঠিন নিরবচ্ছিন্ন বৈধব্যের বন্ধা দশা। ঠিক পাশ দিয়েই পদ্মা চলে যাচ্ছে, ওপারে ঘাট, বাঁধা নৌকো, স্নানরত লোকজন, নারকেল এবং আমের বাগান, অপরাহ্নে নদীর ধারের হাটে কলধ্বনি, দূরে পাবনার পাড়ে তরুশ্রেণীর ঘন নীল রেখা, কোথাও গাঢ় নীল, কোথাও পাণ্ডু নীল, কোথাও সবুজ, কোথাও মাটির ধূসরতা, আর তারই মাঝখানে এই রক্তশূন্য মৃত্যুর মতো ফ্যাকাশে সাদা। সন্ধেবেলা সূর্যাস্তের সময় এই চরের উপর আর কিছুই নেই, কেউ নেই, কেবল আমি একলা। কবিগুরু তার একত্রিশতম ছিন্নপত্রে একটি নির্দিষ্ট দিনের আঠাশে নভেম্বর আঠেরোশো চুরানব্বই সালের কথা বলেছেন, যেদিন তিনি শিলাইদহে ছিলেন এবং তিনি বড়ই একা অনুভব করেছেন সেদিন নিজেকে। তিনি তার আকাশে বাতাসে চারিদিকেই শূন্যতাকে দেখেছেন। তিনি দেখেছেন কোথাও কেউ নেই, চারিদিক শুধু ধুধু করছে। এত নির্মম পৃথিবীকে, ভূমিকে তিনি পছন্দ করেননি। তাই তার লেখায় ভূমির, পৃথিবীর, আকাশ বাতাসের যে ভাব ফুটে উঠেছে, যে দৃশ্য ফুটে উঠেছে, তা তিনি আমাদেরকে বিনা দ্বিধায় প্রকাশ করেছেন। এখানেই শেষ হলো কবিগুরুর একশো একত্রিশতম ছিন্নপত্র। বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।